আসসালামু আলাইকুম। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ডিজাইনগুলো আপনাদেরকে জানেন কত টাকায় দিব? মাত্র 750 টাকায় দিব। আপনারা ঠিকই শুনতেছেন। পূর্বে এই ডিজাইনগুলো ছিল 850 টাকা, 100 টাকা ডিসকাউন্টে আপনাদেরকে আজকে এই ড্রেসগুলো দিয়ে দিব। প্রথমে আমি কালো কালারের একটা ডিজাইন দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আরামদায়ক কমফোর্টের মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা হলে। এটা হচ্ছে জামাটা, হাতাটা থাকবে আলাদা। ওয়াও, জোস একটা প্যান্টের কাপড়টা কিন্তু অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর স্টেপের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর ওনাটা হচ্ছে একেবারে বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণে, 2.5 হাত বড় কিং সাইজ। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। এই যে আমি এইভাবে ধরলাম, এখান থেকে সুন্দর করে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে মেরুন কালারের একটা ডিজাইন দেখা দেই। এইগুলোর মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, হ্যাঁ আপনারা কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কাছ থেকে যদি আমি কাজের কোয়ালিটিটা দেখা দেই, দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজগুলো খুবই সুন্দর, একেবারে 100% কটনের মধ্যে। আর সাদা সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে রং কস 100% গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল বাটিক শপ থেকে। প্যান্টের কাপড় হচ্ছে একেবারে প্রিমিয়াম বিগ সাইজ, এটা দিয়ে প্লাজো বানাতে পারবেন, এই পরিমাণে কাপড় দেওয়া আছে। যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করে নেবেন চলে আসবেন Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. ইনশাআল্লাহ এই প্রাইস রেঞ্জে আশা করি আপনারা অন্য কোথাও পাবেন না। মাত্র 750 টাকা হলে পাইকারিতে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এরপর আরো একটি কালার দেখা দিই। এখানে কালার কিন্তু অনেক অনেক কালার আছে, আমি এখান থেকে আপনাদেরকে জাস্ট কয়েকটা কালার খুলে দেখাই দিতেছি। বাকি যেগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারবো। মাশাআল্লাহ এটা হচ্ছে আরো একটি কালার, খুবই সুন্দর একটা কালার, চকচকে পেস্ট কালারের মধ্যে। তো এই ডিজাইনগুলো যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center চলে আসতে হবে, অথবা স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে হবে। মাশাআল্লাহ এটা হচ্ছে আরো একটি কালার, পেস্ট কালারের মধ্যে লাইট পেস্ট। এখান থেকে ধরলাম, সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এরপর এখান থেকে আপনাদেরকে আরো চমৎকার একটা কালার দেখাই দিই, এটা হচ্ছে ইট কালার। এই কালারটা খুবই ডিমান্ডেবল এবং চাহিদার একটা কালার, কারণ এইসব কালারগুলো হচ্ছে সব ধরনের মানুষ এইগুলো পছন্দ করে। খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলোর মধ্যে হচ্ছে 10টা কালার পাবেন। এটা হচ্ছে ইট কালারের মধ্যে, এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, একেবারে হাই কোয়ালিটির হাতা কাপড় সহ। আর ওনাটা তো হচ্ছে নামাজি ওনা, সবগুলো ওনার ডিজাইন একই। আমি কালারটা এই জন্য খুলে দেখাইতেছি, আপনার কালারের কারণে অনেক ডিজাইন হচ্ছে সুন্দর ফুটে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এইভাবে আমি ধরলাম, এখান থেকে সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এর কালারগুলো যদি আমি দেখাই দিই একটু কাছ থেকে, এই যে এটা হচ্ছে একটা কালার, সি গ্রিন কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পিএস কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর এই পাঁচটা কালার। আর যেই চারটা কালার দেখাইছি এই চারটা কালার, আরেকটা কালার হচ্ছে গোলাপি কালার, ওইটা এখনো দোকানে আসে নাই, ওইটা এই কাপড় রেডি হয় না এখনো। তো চমৎকার 10টা কালার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।